হ্যালো ভিউয়ার্স, যে সকল মাছ চাষি ভাই নতুন বছরের একদম ভিয়েতনাম কৈ মাছের অপেক্ষায় ছিলেন, তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই বছর একদম ভালো সাইজের ভিয়েতনাম কৈ মাছের নতুন পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা যে ভিডিওটা দেখাচ্ছি প্রত্যেকটি মাছ হচ্ছে আপনার আপনার পনেরোশো পিস মাছে এক কেজি মাছ। তো এই মাছ আপনাকে কিন্তু নার্সিং করতে হবে না, আপনি চাইলে কিন্তু সরাসরি আপনি চাষে দিতে পারবেন। শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস পর্যন্ত ভিয়েতনাম কৈ চাষে দেওয়া যায়। এবং যারা একদম নতুন চাষ করতে আসছে, নতুন উদ্যোক্তা, তাদের জন্য বিশেষ করে আমি মন বলি যে ভিয়েতনাম কৈ সবচেয়ে ভালো। এটা নব্বই দিন চাষ করলেই বাজার বিক্রয় করার উপযোগী করা যায়। তো দেখা গেছে নব্বই দিন চাষ করলেই আপনি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন এবং বাস্তব অভিজ্ঞতা চাষ করে লাভ করতে পারবেন। তো যারা নতুন উদ্যোক্তা বা যারা ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনা বিক্রয় করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন।